তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে হ্যাঁ দিদি, ছোটোবেলার বন্ধু বান্ধবের মতো কিন্তু সত্যি কোনো বন্ধু বান্ধব হয় না। তো তোমরা সকলেই জানো আমি গেছি আমার ছোটোবেলার সেই বান্ধবী বাড়ি ঋতুদের বাড়িতে, যে তোর বিয়ে হয়ে গেছে ছ বছর পরে আমি আজকে ওদের বাড়িতে গেছি আর ভীষণ মজা করেছি। আজকে হলো থার্ড ডে, ওদের বাড়িতে ছিল কালী পুজো। এই হলো জিজু, যে সবাই আমাকে রিকোয়েস্ট করেছে প্লিজ আজকে থেকে যাও, তাই বললাম চলো যে থেকেই যায়, আজকে ভাসান বলে কথা। আর এই হচ্ছে সেই ঋতুর ছোট্ট ছেলে, কিউট ছেলে, এতটা কিউট, ওকে এই জামাটা পরিয়ে দেখো কতটা কিউট লাগছে, যেভাবে ও ধরে দৌড়াচ্ছে ওকে এত মিষ্টি লাগছে, আর লজ্জাই পেয়ে গেছে। তারপর দেখো খুলে ফেলছে, ও নিজেই বুঝতে পারছে এটা করা যাবে না, আমি ছেলে, আমার করা যাবে না এটা, I am a straight forward guy. তো তারপর আমরা সকলে যাচ্ছিলাম আজকে গঙ্গায় স্নান করতে। আজকে কিন্তু আমরা অনেক কিছু করেছি ওদের বাড়িতে গিয়ে, তোমাদের সব কিছু শেয়ার করবো, তোমরা সব কিছু দেখতে পারবে। তো এখানে রয়েছে সুনু, আমি আর রিমি। সুনু হচ্ছে ওর ননদের মেয়ে। তো সবাই মিলে এখানে আমরা যাচ্ছিলাম এখন স্নান করার জন্য গঙ্গার ঘাট। এই হচ্ছে গঙ্গার ঘাট। যদি কেউ হিমমটর বা ওদের ওখানে কেউ থেকে থাকো তাহলে বলবে যে এই গঙ্গার ঘাটের নাম কি। এখানে দেখলাম অনেকে স্নান করছে প্রচুর, মানে ঘাটটা কিন্তু অনেক মিষ্টি একটা ঘাট, যেখানে সকলে স্নান করছে, অনেক মজা নিচ্ছে। তো আমার ফার্স্ট টাইম ছিল। ঋতুকে বললাম ভাই সত্যি ঘাটটা কিন্তু দারুণ, বলছে হ্যাঁ দারুণ। এই বলতে বলতে দেখো রিমিকে না কিসে একটা কামড়ে দিয়েছে, এখানে দেখো ফুলে গেছে, গাছ থেকে হয়তো কোনো পোকা বা কিছু এসেছে। আর আজকে হচ্ছিল বৃষ্টি। তারপরে এখানে আমি দেখলাম যে সবাই আজকে ছিল মানে মানে ওদের এখানে যাওয়ার পরে দেখলাম যে এই টাইমটা কালী পুজোরই টাইম ছিল, অনেক জায়গা পুজো হয়েছে। তো সেখানে আজকে সেই ভাসানটা হচ্ছিল। তারপরে এখানে ভাসান হতে হতে পাশে যে চালের ইয়ে নেয় না যে কলসিটা, ওটা পড়ে গেছিলো, তো সেটাকেও ভালোভাবে মানে কমপ্লিট করে দিন। তারপরে এখানে মাকে জলে ভাসিয়ে দিল। মা কার না ভালো লাগে, ভীষণ সুন্দর লাগছিল। আর এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, মানে মজা, ঢাক বাজানো। তারপর মা মা না গেলে মা আবার কি করে আসবে, এটা তো মনে মনে রাখতে হবে। আজকে অনেক কিছু হয়েছে, মানে তোমরা দেখো। তারপর এখানে আমরা সবাই এখন একসাথে স্নান করতে নামছি। এই হচ্ছে ঋতুশ্রী ছোট্ট ছেলে, ও দেখো কিভাবে ধরে ধরে নামছে। ঋতু ভয়ও পাবে কিন্তু দুষ্টুমিও করতে হবে। এখানে রিমি আর আমার না কিছুদিন ধরে না এমনিতেই গঙ্গায় স্নান করতে ভীষণ ইচ্ছা করছিল। তারপরে দেখো রিমি ওদিক থেকে লাভ টাপ দিল, আমি বলছি আমারও ভীষণ ইচ্ছা করছে, বাট ভীষণ ভয়ও করছে, because লাফ দিলে না ভীষণ লাগে অ্যাকচুয়ালি বুকে, আমি অনেকবার লাফ দিয়ে দেখেছি। তো এখানে সবাই রয়েছে। আর এই যে হচ্ছে জিজু, অল টাইম ফোনে কাজ, মানে আমি বলছি তুমি ফোনগুলো বাড়িতে রেখে আসো, বলছে আমি ফোন ধরবোও না, বাট ওখানে যাওয়ার পরে ফোন সেই ধরে নিয়ে সেই সেই কাজ করছেই। আমি বলছি দাঁড়াও আমি এটা কিন্তু ভয়েস ওভার দেবো, বলছে ঠিক আছে তুমি বলো, আমি তো এমনি নর্মাল কাজ করছি, আমি কাজ করছি না। তারপর এখানে আমরা সেই কাঠি হয় না, কাঠে জলে ডুবিয়ে দিয়ে দিন ওটাকে খুঁজতে হবে। তো এখানে জিজুই প্রথম পেয়ে গেছে। আমি বলছি তোমাকে আমি ছুঁয়ে দিয়েছি, তুমি গেম থেকে আউট হয়ে গেছো, তোমাকে আমি ধরতে পেরেছি তখন আমি তোমাকে আউট করে দিয়েছি। তো মানে হয় না ভীষণ মজা অ্যাকচুয়ালি ওদের বাড়ি থেকে সবাই, মানে সবাই ভীষণ ফ্রেন্ডলি, যত কাউকে দেখতে পাচ্ছ। এখানে রয়েছে সোনু, গোবিন্দ, ওদিকে রয়েছে সন্টু, তারপর রয়েছে টুকাই, জিজু, ঋতু, আমি, রিমি। আরও দুজন ছিল, দুজনের নাম আমি জানি না।
বাট আমরা সবাই মিলে স্নান দান করার পরে তারপর স্কুটি করে আবার ফিরে আসলাম। এবার আমি তোমাদের দেখাবো যে এই ঘাটটার নাম কি। যারা কমেন্ট করেছো তারা তো ভালো কথা, বাট যারা জানো না তাদেরকে আমি এখন দেখাবো যে অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম কি। Because আমি যখন এখান থেকে গেছিলাম আমি দেখেছিলাম এখানে বড় একটা গেট রয়েছে, যে গেটে এই জায়গাটার নাম লেখা রয়েছে। তো আমি সেই অনুযায়ী আমি মানে ভিডিওটা নিয়েছিলাম যে তোমাদের জানাবো যে অ্যাকচুয়ালি আমি কোথায় গেছিলাম ওদের বাড়িতে। বাট ওদের বাড়িতে কিন্তু এটা কম মিনিট সামথিং তিন মিনিট মতো দূরে। দেখো, আর এখানে সুন্দর সুন্দর কালী মন্দির রয়েছে। তারপর রিমি এখানে গাড়ি চালাচ্ছিল, আমাদের প্রো ড্রাইভার। তো দেখো এটার নাম হলো কি পঞ্চদত্ত ঘাট সামথিং এরকম কিছু ছিল। হ্যাঁ, আমি চটপট পড়ে নিলাম, তো এটাই লেখা ছিল। তারপর এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, সবাই তো স্নান দান করে এসেছি। তারপর এখন আমাদের সবাইকে খাওয়া দাওয়া দিচ্ছিলো। এখানে ছিল ডাল, আলু ঝুড়ি, তারপর ছিল হচ্ছে তোমার ঘন কী বলে ওটাকে, নিরামিষ যেটা ঘ্যাট আমরা বলি। তারপর এখানে পিঙ্কি দি আইসক্রিম খাচ্ছে। আমি বলছি বাহ, আমাদের না দিয়ে তুমি একে একে আইসক্রিম খেয়ে নিচ্ছ, এটা কিন্তু মনে রাখবে। আর এই সন্টুদাই সব কিছু, মানে ওকে না সবাই সন্টুদা বলে, এবার আমার বয়সে আমিও মাঝে মাঝে সন্টুদা বলি বা সন্টু ও তো যাই হোক, ওই কিন্তু অ্যাকচুয়ালি সবার জন্য আইসক্রিম কিনে নিয়ে এসেছে। দেখো এখানে বলছি খাবার আমি খেতে বলছিলাম একটুখানি খাও, তো আমি একটুখানি খেলাম। সবাই বলছে না এত ভালো মিশুকে সবাই, আমাকে সবাই একদম ফিলই করায়নি যে আমি ফার্স্ট টাইম গেছি বা ফার্স্ট টাইম সবার সঙ্গে পরিচিত। এই হচ্ছে গোবিন্দর মা। আমি কালকে বলেছিলাম যে তুমি সেরকম কিছু খেতে পাচ্ছি না, তাই বলেছিলাম তুমি কিন্তু আমার জন্য রান্না করবে, বলেছে খুব সুন্দর রান্না করে, তাই বলেছিলাম তুমি আমার জন্য কালকে রান্না করে নিয়ে আসবে, তাই আমার জন্য স্পেশালি রান্না করেছিল। তারপর খাওয়া দাওয়ার পরে এখন রিমির হাত আমি ধুয়ে দিচ্ছিলাম, ওর যেহেতু আমরা সবাই খাওয়া দাওয়া করেছি। আর দেখো হাত না পুরো লাল টুকটুক হয়ে গেছে। তারপর এখন আমরা সবাই রুমে এসে আইসক্রিম খাচ্ছিলাম। তোমাদের বললাম না যে আইসক্রিম নিয়েছে সন্টু। এবার তোমরা আমাকে একটা কথা বলো, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা দেখলাম অনেকে আমাকে এখন নেগেটিভ কমেন্টও করে, কেউ পজিটিভ কমেন্ট করে। আচ্ছা যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো, আচ্ছা কী কারণে করো আমাকে একটু বলবে? মানে কী রিজনে আমাকে নেগেটিভ করার মানে কমেন্ট করার রিজনটা কি? প্লিজ একটুখানি কমেন্টে তোমরা এটা জানিও। যেহেতু নেগেটিভ করার যতক্ষণ তোমাদের কাছে সময় আছে, রিজনটা অবশ্য তোমরা বলতে পারবে যে কেন তোমরা আমাকে নেগেটিভ কমেন্ট করেছো, এটা আমার ভীষণ জানা দরকার। তারপরে এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে সন্ধ্যাবেলা থেকে। এত কিছু এনেছে, এটা ছিল কি বম, বলেছে জিজু বলেছে এটা তোমাদের স্পেশাল খাওয়াবো, তো অনেক কিছু এনেছিল। আমি শুধু ভাবছি কত কিছু। তারপর এই তো ননদের ছেলে এসে ওকে কোলে দিয়েছে, আর ও কী কান্না কাঁদছে, ওকে ওর মা কোলে দিয়ে গেছে একটুখানি রাখো। এদিকে দেখো ঋতুর ছেলে ওকে মানে ও ছোটো ও ছোটো ও আবার ওকে মানে হাসানোর চেষ্টা করছে পুতুল দিয়ে খেলনা দিয়ে। আর এই হচ্ছে মোমো, মোমোটা কিন্তু ভীষণ টেস্টি ছিল ঋতুদের ওখানকার, মানে সব যতগুলো খাবার এনেছে সব থেকে কিন্তু মোমোটা বেশি ভালো লেগেছে। আর মোমোটা ছিল হচ্ছে, আমরা দেখলে তখন লুডো খেলেছি, লুডোতে যে হারবে অপোজিট পার্সন নিয়ে আসবে হচ্ছে লুডো। তো লুডোতে আমি এবং সন্টু হেরেছিলাম, তার জন্য আমরাই মানে মোমোটা এনেছিলাম। অবশ্য আমি একটা খেয়েও দেখলাম, আমাদের জন্য ছিল না। তারপর হচ্ছে এখানে মায়ের বরণ চলছিল, যেহেতু আজকে মায়ের ভাসান। তো দেখো এখানে মাকে বরণ করছিল এখন, এটা হচ্ছে দিদা, এই বাড়ির সবথেকে গার্জেন। তো এখানে দিদা এখন মাকে পান পাতা দিয়ে খুব সুন্দরভাবে বরণ করে নিচ্ছিল, যেগুলো আমরা দেখছিলাম সবাই বসে বসে, খুব ভালো লাগছিল।
আর এখানে এইখানে দেখো আমি কি করেছি, সন্টুকে আমি কাজল পরিয়ে দিয়েছি। আমি দেখো সুন্দর লাগবে তোমার চোখগুলো এরকম ড্যাবা ড্যাবা, তোমার কাজল পরলে সুন্দর লাগবে। তারপর এখানে তান্দুরি নিয়ে এসেছে আবার, মানে বলছি না একটার পর একটা সেই লেগে আছে লেগে আছে, মানে কিছু না কিছু খেয়েই যাচ্ছি। ঋতু এখানে আমি কিছুটা বলছিলাম কি বেশ একটা, আমি বলছি এত কিছু খাওয়া যায়, এরপর আবার রাতে খাবার, আবার কত কিছু। তারপর এখানে মাকে তিনতলা যেহেতু পুজোটা হয়েছিল, তারপর এখানে মাকে বাইরে নিয়ে আসলো, মাকে ভ্যানে তুললো। এখানকার ছোট ছোট বাচ্চারা আমার এত ভালোবাসে আমাকে, সবাই আমার সঙ্গে ডান্স মন খুলে। তারপরে এখানকার মানুষজন যতটা আমাকে ভালোবাসে, সবার সঙ্গে ফটো তোলা, সবাই মানে ভীষণ ভালো। আর আমি যে মেয়েটার সঙ্গে এখন ডান্স করছিলাম, ও আমার সঙ্গে দিদি দিদি প্লিজ ডান্স, দিদি ডান্স। তো আমি ডান্স করতে আমি অলওয়েজ রেডি, তো সেই অনুযায়ী ডান্স করছিলাম। আর এখানে দেখো সবাই মিলে, বড়রা ছোটরা, আমি সবার সঙ্গে ডান্স করেছি, মানে আমি কারোর সঙ্গে বাদ দিইনি ডান্স করতে। আমি মানে আমার ডান্স এতটাই ভালো লাগে, তো যার কারণে আমি সবার সঙ্গে ডান্স করি। জানো তো আমি না এরপরে মনে মনে ভাবছিলাম, আমি যদি সত্যি এখন বাড়ি চলে আসতাম, মানে আজকে আজকে আমার সকালে বাড়ি আসার কথা ছিল, এই যে মজাটা করছি এই মজাটাকে আমি করতে পারতাম বাড়িতে এসে একটু ল্যাদ খেতাম, টায়ার্ড থাকতাম, বাট এই মজাটা কিন্তু করতে পারতাম না বাড়িতে আসলে। তো সেটাই ভেবে ভেবে আরও খুশি হচ্ছিলাম, বলছিলাম জিজু, তারপর সন্তু, ঋতু বলছে দেখলি তো থাকলি কতটা মজা হলো, আমি সত্যি অনেক। তো এই হচ্ছে পিঙ্কি দি, যাদের বাড়িতে ছিল পুজোটা, মানে ঋতুর ননদ, ভীষণ ভালো, ভীষণ মিষ্টি। আমি বলছি তুমি খুব সুইট, খুব মিষ্টি, তোমাদের বাড়িতে এসে অনেক মজা হচ্ছে। বলছে পরের বার থেকে যেন বলতে না হয়, তুমি যেন প্রতিবার চলে এসো। আমি বলছি একদম, আমি অবশ্যই যদি আমি কাজ না থাকে আমি চেষ্টা করবো প্রতিবার আসা, তোমাদের এখানে ভীষণ মজা হয়েছে। পিঙ্কিদি না পায়ে ভীষণ ব্যথা ছিল, তো পিঙ্কিদি আজকে নাচ করতে পারছিল না, বাট আমার আমার ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ ফ্রেন্ডলি, সবার সঙ্গে খোলা মেলা। আমি এখন কোলে বসে আছি, পায়ে ব্যথা ভাবো আমি তাও কোলের মধ্যে বসে আছি, ডান্স করছিলাম আমি সবার সঙ্গে নিয়ে। পিঙ্কিদি বলছে তুমি এসেছো, আমি ভীষণ খুশি হয়েছি। আমাদের বাড়িতে গেছে পিঙ্কিদি, মানে এর আগে যখন ঋতুদের বাড়িতে গেছিলো তখন আমাদের বাড়িতে গেছিলো, তখন সবার সঙ্গে অ্যাকচুয়ালি আমার পরিচয় হয়েছিল খুব ভালোভাবে। আর এ হচ্ছে সেকেন্ড টাইম, মানে হ্যাঁ না থার্ড টাইম এটা। এরপর ঋতুদের বাড়িতে মানে দুবার আমার ঋতুদের বাড়িতে গিয়ে দেখা হয়েছে, আর এটা ছিল থার্ড টাইম। তারপর এখন মাকে নিয়ে সবাই যাওয়া হচ্ছিলো ভাসান দিতে। তো এখানে সবাই বলো কালী মাই কি জয়, আসছে বছর আবার হবে। তো এখানে রয়েছে জিজু, জিজুর হাত ধরে আমি এখানে যাচ্ছিলাম, তারপর ঋতুর হাত ধরলাম, সবাই মিলে একসঙ্গে। রিমি এখানে বলছিল আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। তো এক একজন সবাই মানে নাচ করেছি তো ফাটিয়ে, মানে তোমার যতটা ইচ্ছা তুমি ততটা ডান্স করো, এরকম ছিল। এই ছিল ঋতুর ননদ, যাকে তোমরা এইমাত্র দেখতে পেলে। তো তারপর এখন মাকে নিয়ে যাওয়া হলো, এই হচ্ছে মাকে এখন ভাসান দেবে। এই ভাসানটা দেখে না আমার আমাদের দুর্গাপুজোর কথা মনে পড়ে গেল, যখন আমাদের ভাসান হয় আমরা সবাই কতটা ইমোশনাল থাকি। তো পিঙ্কিদিও সেম, পিঙ্কিদির বাড়ির পুজোতে পিঙ্কিদি ভীষণ মানে ইমোশনাল হয়ে পড়েছিল। পিঙ্কি, সোনু, যারা যারা মানে যাদের বাড়িতে ছিল সবাই অ্যাকচুয়ালি সবাই বলছিল আগের বার তো জানিস না কি কান্নাকাটি হয়েছিল, আগেরবার মারাত্মক লেভেলে কান্না হয়েছিল, বাট এবার একটু কম হয়েছে। আমি বলছি কান্না, আমি সবাইকে বলেছিলাম যে যদি মা যায় তারপরেই তো আসবে। তো দেখো এটা ছিল বাড়ির পুজো, বাট কত লোকজন সবাই মিলে একসঙ্গে এখানে এসেছিলো ভাসান দিতে, সবাই মিলে একসঙ্গে নাচা গান। আমি এটা বারবার বলছিলাম তোমাদের বাড়ির পুজো কিন্তু কোনোদিন তো বাড়ির পুজো একদমই মনে হচ্ছিল না, because সবাই এতটা মজা করেছে আশেপাশের সব জায়গার লোক। যেমন আমি মনে করতাম যে শহরের লোক সেরকম একটা একসাথে হয় না। আর এই হচ্ছে গোবিন্দ, ও বলছে তুমি যদি আমাকে ক্যামেরার মতো না দেখাও আমি কিন্তু তোমার তোমার ভিডিও আমি একদম মানে ডিলিট করে দেবো। আমি বলছি তোমাকে আমি অবশ্যই দেখাবো। তো তারপরে এখানে রাত্রে খাওয়া দাওয়া, আমি বললাম না যে রাত্রে তো খেতেই হবে, এত কিছু খেয়েছি তারপরেও রাত্রের খাবার আবার খাওয়া দাওয়া। তো এখানে দেখো এই হচ্ছে সন্টু, যাকে মানে ইয়ার্কি করতে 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 টিপ দিয়ে কাজল পরানো, প্রথমে কাজল পরানো, টিপ দিয়ে টিপ পরানো, বাচ্চা সাজিয়ে একদম গোলু গোলু মোটু মোটু গোলু গোলু বাচ্চা তাই বলে সাজিয়ে দিয়েছি, ঠিক আছে। বলছি তোমাকে অনেক সুন্দর লাগছে, বাট অ্যাকচুয়ালি কী বলতো ভীষণ ফ্রেন্ডলি তো, তাই ও সেজে নিয়েছে। এটা যদি অন্য কেউ হতো হয়তো সাজতো না। অবশ্য জিজুকে আমি কাজল পরিয়েছিলাম, দেখো মাস্কারা পরিয়েছিলাম জিজুকে আমি। তো ও অনেক ভালো বলেই তারপর ও মানে কিছু বলেনি। তারপর এখানে আমরা সবাই দামসরাজ খেলছিলাম রাত্রেবেলা। দামসারাজে কী হয় যে অ্যাক্টিং করে তোমায় দেখাতে হবে, আর ও অ্যাক্টিং করছিল যে গুরু দক্ষিণা যে মুভির নামটা, মুভির নামটা ওকে ই করতে হবে। তাই গুরু মানে গুরু কী করে যে বই পড়ায়, গুরু হয়, বড় হয়, কেউ কোনোভাবে গেস করতে পারছেই না। অবশ্য উইনিং কিন্তু আমরাই হয়েছিলাম, আমাদের টিম হয়েছিল উইনিং।